আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া আনফিকু মিম্মা জাআলাকুম মুস্তাখলাফিনা ফীহ। এই জন্য আল্লাহ বলতেছেন আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। সুতরাং এতক্ষণ যা আলোচনা করলাম, আমি রব্বুল আলামিনের প্রতি ঈমান আনো, ওয়া রাসূলিহি, এবং আমি আল্লাহর রসুলের প্রতি ঈমান আনো, ওয়ানফিকু মিম্মা জাআলাকুম মুস্তাখলাফিনা ফীহ, আর আমি রব্বুল আলামিন জমিনের যেই সম্পদে তোমাকে উত্তরাধিকারী করেছি ওই সম্পদ থেকে আল্লাহর পথে ব্যয় করো, আল্লাহর পথে ব্যয় করো। জমিনের সম্পদ সব উত্তরাধিকার সূত্রে পাওয়া মানে কি? মানে হলো আপনি আপনার পিতার নাম জানেন, সর্বোচ্চ আপনার দাদার নাম জানেন, কেউ কেউ দাদার বাপের নাম জানেন। আমি আমার দাদার পিতা পর্যন্ত জানি নাম, কিন্তু তার পিতাকে আমি আর জানি না, আমি আর জানি না। এরপরে আপনি হয়তো সন্তানের নাম জানবেন, নাতি পত্নীকে যদি আপনি দেখে থাকেন ওইটা জানবেন, তারপরে জেনারেশন কে আসবে আপনি আমি জানি না। আপনি যেটা উপার্জন করতেছেন ওইটা আরেকজনের কাছে ছিল, আপনার কাছে আসছে, তাই না? শুধু কি হচ্ছে, হাত বদল হচ্ছে, কিন্তু সম্পদ সম্পদের জায়গায় থেকে যাচ্ছে। আপনি যেটা ভোগ করতেছেন একসময় একজন ভোগ করছিল, আপনি চলে যাবেন, এটা আরেকজন ভোগ করবে। আল্লাহ বলতেছেন এটার চিরস্থায়ী মালিক তুমি না, তুমি আপনাকে আমি রব্বুল আলামিন অস্থায়ীভাবে যেই মালিকানা দিয়েছি এই সম্পদ তুমি আল্লাহর পথে ব্যয় করো, এই সম্পদ তুমি আল্লাহর পথে। মানুষের সম্পদ হলো তিনটা। মানুষের সম্পদ কয়টা? তিনটা। এক নম্বর হলো মানুষ যেটা খায়, আপনি যেটা খেয়েছেন এটা আপনার শরীরে মিশে গেছে, এটা আর কেউ নিতে পারবে না। দুই নম্বর হলো মানুষ যেটা পরে ছিঁড়ে ফেলে আর কেউ পড়তে পারবে না। আপনি যেটা পড়লেন ছিঁড়ে গেল, এটা আর পড়ার মতো নাই, এইটা আপনার, এটা। তিন নম্বর হলো মানুষ যেটা আখেরাতের জন্য জমা করে, মানে আল্লাহর পথে যেটা ব্যয় করে ওইটা হলো তার সম্পদ, বাকি সব আর একজনের। বাকি সব কি? মারা যাওয়ার সাথে সাথে বাগবাটারা শেষ। তাহলে সম্পদ হলো এটা যেটা খাচ্ছেন, সম্পদ হলো যেটা সেটা আপনি পড়তেছেন। দুই নম্বর হলো সম্পদ হলো সেইটা যেটা আপনি আখেরাতের জন্য জমা করতেছেন, আখেরাতের জন্য জমা করতেছেন।
আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া আনফিকু মিম্মা জাআলাকুম মুস্তাখলিফিনা ফীহি ফাল্লাযীনা আমানু মিনকুম ওয়া আনফাকু লাহুম আজরুন কাবীর। এরপর আল্লাহ বলতেছেন, তোমাদের ভিতর থেকে যারা ঈমান এনেছে এবং যারা আল্লাহর পথে যারা সম্পদ ব্যয় করে তাদের জন্য আল্লাহর দরবারে আছে মহা পুরস্কার। সুবহানাল্লাহ। তাদের জন্য আছে কি মহা পুরস্কার। ওয়ামা লাকুম লা তুমিনুনা বিল্লাহি ওয়ার রাসূলু ইয়াদউকুম লিতুমিনু বিরাব্বিকুম। আল্লাহ বলতেছেন, তোমাদের কি হলো, আমি আল্লাহর প্রতি ঈমান আনো না কেন? ওয়ার রাসূলু ইয়াদউকুম লিতুমিনু বিরাব্বিকুম, অথচ তোমার রসুল তোমাদেরকে ডাকতেছেন আল্লাহর প্রতি ঈমান আনার জন্য। হ্যাঁ, তোমার রসুল তোমাকে ডাকতেছেন আল্লাহর প্রতি ঈমান আনার জন্য, তোমার কি হলো যে তুমি আল্লাহর প্রতি ঈমান আনো না? ওয়াকাদ আখাযা মিসাকাকুম ইন কুনতুম মুমিনিন। আর তোমাদের সঙ্গে অঙ্গীকার করা হয়েছে যদি তোমরা ঈমানদার হয়ে থাকো। এই অঙ্গীকার কে করেছেন? এইটার ফাইল এখানে নাই, তাফসিরের ভিতরে এসেছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সঙ্গে যে অঙ্গীকার করেছিলেন, অঙ্গীকার নিয়েছিলেন সাহাবীদের থেকে, সর্ব অবস্থায় সুখে দুঃখে বিপদে আপদে আল্লাহর পক্ষ থেকে যা নাজিল হবে আমি যেটা বলবো সেটা নির্দ্বিধায় নিশ্চিন্তে তোমরা মেনে নেবে। সুবহানাল্লাহ। এই ওয়াদা তোমাদের সাথে কি করা হয়েছে? নেওয়া হয়েছে। রুহের জগতে তোমাদের রুহ সৃষ্টি করার পর আমি আল্লাহ তোমাদের থেকে ওয়াদা নিয়েছিলাম, বলেছিলাম আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? রুহের জগতে আল্লাহ আমাদের রুহ সৃষ্টি করার পরে কি বলছিলেন? আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? ক্বালু বালা শাহিদনা আন তাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন। সেই দিন আমরা বলেছিলাম হ্যাঁ আল্লাহ তুমি আমাদের রব। আল্লাহ বললেন ওই দিন আমি অঙ্গীকার নিয়ে রেখেছিলাম, দুনিয়ার বুকে অঙ্গীকার বারবার স্মরণ করাই দিই এই কারণে যে আখেরাতে যেন বলতে না পারে আল্লাহ আমি এটা জানতাম না, হ্যাঁ আমি এটা। হুয়াল্লাযী ইউনাজ্জিলু আলা আবদিহি আয়াতিন বায়্যিনাত, তিনি হলেন আল্লাহ যিনি তার বান্দার উপরে সুস্পষ্ট আয়াত নাজিল করেছেন। এই আয়াতে একদম স্পষ্ট সব কিছু বলে দিয়েছেন, তাই না? আল্লাহ বলতেছেন কেন নাজিল করলাম? লিয়ুখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আমি রব্বুল আলামিন এই সুস্পষ্ট আয়াত দিয়ে তোমাদেরকে আমি আল্লাহ অন্ধকার থেকে আলোর দিকে নিতে চাই, অন্ধকার থেকে আলোর দিকে নিতে চাই। ওয়া ইন্নাল্লাহা বিকুম লারাউফুর রহিম, নিশ্চয় আল্লাহ তোমাদের ব্যাপারে বড়ই দয়াশীল। সুবহানাল্লাহ। আল্লাহ অনেক দয়াশীল বলে আমাদের সব কিছু বলে দিচ্ছেন, সব কিছু বলে দিচ্ছেন, দেখে দেখে যেন তোমরা অন্ধকার থেকে আলোর পথে আসতে পারো। ওয়ামা লাকুম আল্লা তুনফিকু ফি সাবিলিল্লাহি ওয়ালিল্লাহি মীরাসুস সামাওয়াতি ওয়াল আরদ। তোমাদের কি হলো, তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর পথে সম্পদ ব্যয় করো না? ওয়ালিল্লাহি মীরাসুস সামাওয়াতি ওয়াল আরদ, অথচ আসমান এবং জমিনের উত্তরাধিকারী আল্লাহর। সুবহানাল্লাহ। আসমান এবং জমিনের উত্তরাধিকার আল্লাহর। মানে এক সময় সব কিছু ছিল আল্লাহর, এক সময় কাজ ছিল সব কিছু আল্লাহর ছিল। আবার যখন সব কিছু ধ্বংস হয়ে যাবে আবার এটা কার হবে? মাঝখানে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে একটু ব্যবহার করতে দিয়েছেন। আল্লাহর জিনিস তুমি ব্যবহার করতেছো, তোমার পরে আবার এটা আল্লাহর হয়ে যাবে। তা আল্লাহর জিনিস আল্লাহর পথে ব্যয় করবা, তোমাদের সমস্যাটা কি? কথাটা হলো তাই। ওমা লাকুম আল্লাহ তুনফিকু, কেন তোমরা আল্লাহর পথে ব্যয় করতেছো না? এটা তো আল্লাহর জিনিস, আল্লাহর জিনিস আল্লাহকে দিবা, সেটা দাও না কেন? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার আমরা একটা ছাগল জবাই করলাম, জবাই করার পরে ছাগলের গোশত সব বিলালাম, বিলানোর পরে শুধু একটা হাত থাকলো আমাদের খাবারের জন্য, আমাদের খাওয়ার জন্য হাত থাকলো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে জিজ্ঞেস করতেন, আয়েশা কতটুকু আছে? আয়েশা বললেন একটা হাত আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, হাত বাদে পুরাটা আছে। কি বুঝলেন? বুঝলেন নাই? হাত বাদে পুরাটা আছেন মানে যেটা বিলি করে দিয়েছো ওইটাই তোমার জন্য জমা থাকবে, ওইটা তোমার আছে। ওইটা কি আছে? আমরা বলি কতটুকু আছে, তাই না? রসুলাম বলছেন এই যে হাত আছে এটুক তো খাবো আমরা, এটুক খাওয়ার পরে এটা কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। মানে এইটা আসলে নেই, আছে কোনটা? যেটা দিছি ওইটা আছে, যেটা দিছি ওইটা আছে। কি হলো তোমরা দান করো না, আল্লাহর পথে ব্যয় করো না, যেটা ব্যয় করবা ওটা তোমার, যেটা আর যেটা রেখে যাবা নিঃশ্বাস বন্ধ হওয়ার সাথে সাথে ওটা আর একজনের।